বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র কি বদলে যাচ্ছে? মাঠ পর্যায়ে জরিপ বলছে জামায়াত ইসলামীর বর্তমান অবস্থা এখন সরকার গঠনের সক্ষমতার কাছাকাছি। বন্যার পানির মতো বাড়ছে তাদের সমর্থক। কিন্তু এই গণজোয়ার দেখে কি ঘুম হারাম হয়ে গিয়েছে কোনো বিশেষ মহলের? আওয়ামী লীগের সেই পুরনো কায়দায় কেন্দ্র দখল বা দিনের ভোট রাতেই শেষ তো এবার করা যাবে না। তাহলে উপায় কি? জামাতকে কি কোনোভাবেই ঠেকানো যাবে না? তাই এবার ভিন্ন কৌশলে জামাতকে ঠেকাতে আঁকা হয়েছে এক অদৃশ্য নীল নকশা, তিন স্তরের এক ভয়ঙ্কর পরিকল্পনা, যেখানে টার্গেট করা হয়েছে জামাতের হ্যাভিওয়েট প্রার্থীদের। কেন বাতিল হচ্ছে তাদের মনোনয়ন? কেন রিটার্নিং অফিসারদের চোখ মুখে খুশির ঝিলিক? ডক্টর ইউনূসের সরকারের নিরপেক্ষতা কি বড় কোনো প্রশ্নের মুখে? আজ আমরা উন্মোচন করব সেই রহস্যময় তিন স্তরের প্ল্যান। বিশ্লেষকরা বলছে, দেড় দশকের পর জামায়াতের যে গণজোয়ার তৈরি হয়েছে তা কোনো সাধারণ রাজনৈতিক উত্থান নয়, এটি একটি নীরব বিপ্লবের ইঙ্গিত। কোনোভাবেই যখন এই স্রোত আটকানো যাচ্ছে না, তখনই সক্রিয় হয়ে উঠেছে একটি মহল। তারা জানে পেশিশক্তি দিয়ে এবার কাজ হবে না, তাই তারা বেছে নিয়েছে কৌশলী বুদ্ধির লড়াই। জামাতকে রুখতে যে তিন স্তরে পরিকল্পনা করা হয়েছে তা পরতগুলো অত্যন্ত গভীর। প্ল্যান এ, ঐক্যের ফাটল। প্রথমে আঘাত করা হয়েছে আসন সমঝোতা ও ঐক্যের উপর। আট দলীয় জোট বা অন্যান্য সমমনা দলগুলোর সাথে জামাতের যে বোঝাপড়া, সেখানে ফাটল ধরাতে চাচ্ছে সেই মহলটি। হলুদ সাংবাদিকতাকে ব্যবহার করে ছোটখাটো বিতর্ককে বড় করে প্রচার করা হচ্ছে। উদ্দেশ্য একটাই, জনমনে বিভ্রান্তি ছড়ানো যে জামাত একঘরে হয়ে পড়েছে। কিন্তু লিয়াজো কমিটির সূত্র বলছে ঐক্য এখনো অটুট। প্ল্যান এ কাজ না করলেও কার্যকর হচ্ছে প্ল্যান বি, আর তা হলো হ্যাভিওয়েট প্রার্থীদের ময়দান থেকে সরিয়ে দেওয়া। অবাক করার মতো তথ্য হলো, ইতিমধ্যে জামাতে প্রায় ৭ জন শীর্ষস্থানীয় প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছে। কারণগুলো কি অত্যন্ত ঠুনকো। কোথাও দাড়ি কমার ভুল, আবার কোথাও শেখ হাসিনার আমলের সেই গায়েবী বা রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা। সবচেয়ে ভয়ঙ্কর হলো প্ল্যান সি, যেখানে খোদ প্রশাসনের কর্মকর্তা নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। কুতুবদিয়া মহেশখালী আসনের জনপ্রিয় নেতা হামিদুর রহমান আজাদ ২০০৮ সালের কঠিন সময়ে যিনি জয় হয়েছিলেন, এবার তার বিজয় যখন সুনিশ্চিত, ঠিক তখনই তার মনোনয়ন বাতিল করা হলো সে হাসিনার আমলের পুরনো মামলায়। পরে আবারও মনোনয়ন বৈধ করা হয়। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের ভাবিয়ে তুলেছে অন্য এক দৃশ্য। যখন তার মনোনয়ন বাতিল ঘোষণা করা হলো, স্বাভাবিকভাবে এক পক্ষের মনোনয়ন বাতিল হলে প্রতিপক্ষে আনন্দিত হওয়ার কথা, কিন্তু যখন উপস্থিত সরকারি কর্মকর্তা ও রিটার্নিং অফিসারদের অনেকে আনন্দ প্রকাশ করতে দেখা গেছে, তখনই প্রশ্ন ওঠে, রাষ্ট্রের কর্মচারী যখন কোনো একটি নির্দিষ্ট দলের প্রার্থীর বিদায়ে হাততালি দেয়, তখন সেই নির্বাচন কতটা সুষ্ঠু হবে? এটি কি কোনো বড় সংকেত? নিরপেক্ষতার দাবিদার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কি আসলে সব নিয়ন্ত্রণ করতে পারছে? হাসনাত আবদুল্লাহর আসনে বিএনপির এক প্রার্থীর মনোনয়ন বাতিল করায় আবারও কয়েক ঘন্টার মধ্যেই তা বৈধ ঘোষণা করা হলো। অথচ জামাতের প্রার্থীর বেলায় আইন যেন কঠোর থেকে কঠোরতর।
ডজন খানেক প্রার্থীর ঋণ খেলাপির অভিযোগ থাকা সত্ত্বেও অন্য অনেক দলের প্রার্থীরা পার পেয়ে যাচ্ছে, কিন্তু জামাতের বেলায় দাড়ি কমার ভুলও ক্ষমার অযোগ্য। জনসাধারণ মনে এখন একটাই প্রশ্ন, ইউনূস সরকারের ভেতর কি কোনো তৃতীয় পক্ষ কলকাঠি নাড়ছে? তারা কি আগে থেকেই ঠিক করে রেখেছে পরবর্তী সরকার কি হবে? ডক্টর ইউনূস কি পারবেন তার প্রতিশ্রুতি অনুযায়ী ইতিহাসের সেরা সুষ্ঠু নির্বাচন উপহার দিতে? গণতন্ত্রের সৌন্দর্য হলো সবার সমান অংশগ্রহণ, কিন্তু যখন বেছে বেছে একটি নির্দিষ্ট আদর্শের জনপ্রিয় প্রার্থীদের মাঠ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা চলে, তখন সেই নির্বাচন আর অংশগ্রহণমূলক থাকে না। জামাতকে ঠেকাতে যে নীল নকশার কথা বাতাসে ভাসছে, তা যদি সত্যি বাস্তবায়ন হয়, তবে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি আবারও অন্ধকারের দিকে ধাবিত হতে পারে। আপনার কি মনে হয়, এই তিন স্তরের পরিকল্পনা কি সফল হবে, নাকি জনগণের ভোটের গণজোয়ারে ভেসে যাবে সব ষড়যন্ত্র? রিটার্নিং অফিসারদের এই আচরণ কি সুষ্ঠু নির্বাচনের ইঙ্গিত দেয়? আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আগামী নির্বাচন কতটা স্বচ্ছ হবে বলে আপনি আশা করেন? আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সত্যর সাথে তথ্যর সাথে থাকতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।